আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কত সুন্দর পুল্লা দেখুন। আর এই পুল্লাগুলো চাষ করা আছে প্লাস্টিকের ক্যারেটে এবং বস্তার ভিতরে। এখানে একটি গাছ রাখছি, এখানে একটা পুঁইশাক গাছ এবং একটা পুল্লা গাছ রাখছি। মাশাআল্লাহ, সেই গাছটিতে ফুল এবং ফল কত সুন্দর হচ্ছে দেখুন। আর এ পাশেও এই সামান্য বস্তার ভিতরে খুব সহজে সবজিগুলো ছাদ বাগানে চাষ করা যায় কম খরচের ভিতরে। তো আপনারা চাইলে এরকম ছাদ বাগানে ফুল্লাগুলো চাষ করতে পারেন বস্তায়। এখানে রয়েছে আপনার শশা, সেগুলো বস্তার ভিতরে মাশাআল্লাহ।